তিনটি ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কিনা একটু জানাবেন খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দিয়ে আবশ্যক ফরজ গোসল কারণ বশত বিলম্বে করলে কোনো গোনা হবে কিনা মোবাইলে অশ্লীল ছবি বা ভিডিও নিয়ে নামাজ পড়লে কি নামাজ কবুল হবে বাথরুম উলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা নাম দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমানো যাবে কিনা চাদাকা বিশেষ নামাজের প্রথম বৈঠকে তাসাহুদের পর দূরত পড়ে ফেললে করণীয় কি জমার দিন অনেকে মৃত্যু ব্যক্তির জোয়া করার জন্য মিষ্টি নিয়ে আসে সেটা খাওয়া যায় যাচ্ছে কিনা অজু ছাড়া হাদিস শরীফ পড়া যাবে কিনা স্বামী স্ত্রী একত্রে নামাজ পড়ার সময় স্ত্রীকে একামত দিবে মহারা না দিয়ে স্ত্রীর গাস থেকে মাপ চিনে নেওয়া যাবে কি কেউ সফরে আছেন কিন্তু সফরের নিয়মে কোসর না পড়ে নরমালি নামাজ পড়লে তার নামাজ হবে কিনা তাখুন হয়েছে জুব্বা পরা কি জায়েজ আছে এমদাদুল হক আপনি লিখেছেন পিতা যদি হারাম ভাবে ইনকাম করে ইনকাম কি পরিহার অন্যতম জন্য হারাম হবে যা নিজেও ইনকাম করার সুযোগ আছে তিন তার উপর নির্ভর করবেন হালাল হওয়ার জন্য পর নির্ভর করবেন না যদি অন্য কোনো উপার্জন না থাকে তাহলে সেই ক্ষেত্রে বিকল্প হিসাবে ছোট শিশু আছে এই নিরূপায় আছে আপনি আপনার জন্য এটা জায়েজ হবে মেহেদী হাসান আপনি লিখেছেন কেও সফরে আছেন কিন্তু সফরের নিয়মে কোসর না পড়ে নরমালি নামাজ পড়লে তার নামাজ হবে কিনা আহ নামস্ত হয়ে যাবে কিন্তু এই কাজটি করা উচিত নয় সফরের যে আল্লাহ তালা ছাড় দে ছাড় গ্রহণ করতে হবে ইচ্ছা কিন্তু করা উচিত নয় জায়জ নাই বেলার হোসেন জানতে চেয়েছেন চার লাগা বিশেষণ আমাদের প্রথম বৈঠকে তাসাহুদের পর দূর পড়ে ফেললে করণীয় কি হানাফি মাসা বলুন যে আল্লাম মহম্মদ পর্যন্ত পড়ে ফেলে আপনি দিবেন অন্য অনেক অবশ্য বলেন যে না এই কারণে না বিশেষ করে স্কলাররা বলেন যে না এই জন্য হবে না কি বলেন রুবেল আপনি প্রশ্ন বাথরুমে হয়ে গোসল করা যাবে ভাই রুবেল বাথরুমে উলঙ্গ হয়ে তাহলে তাতে কোনো বড় গুণা বা কেবিরা গুণা হবে না বড় কোনো পাপ হবে না তবে এ কাজটি অনুত্তম এবং ভালো নয় আমাদের জন্য জাস্ট এইটুকু আমরা বলতে পারি কিন্তু আপনার কারণে কোনো বড় গুণা হয়েছে ব্যাপারটি এরকম না বিশেষ ওজোরের কারণে যদি আপনার বিভস্র হতে হয় আপনার জন্য সেটা জায়েজ রয়েছে এবং নবুর রহমল্লা সহিম মুসলিমের সরার মধ্যে তিনি ব্যাখ্যার মধ্যে তিনি লিখেছেন যে গোসল করার সময় লুঙ্গি বা গামছা বা এই জাতীয় কোনো কিছু দিয়ে গোসল করাটা হলো উত্তম এতে কোনো সন্দেহ নেই তবে যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে ও মুক্ত করে অর্থাৎ আপনার সম্পূর্ণ বিবস্ত্র হয়ে গোসল করা যায় আছে একটি হাদিস এরকম রয়েছে নবীলাম বলেছেন যে আল্লাহ তালাকে কেউ যদি নাও দেখে তো আল্লাহ তালাকে অন্তত লজ্জা করা উচিত লজ্জাশীলতা থাকা উচিত এই জন্য এরকমটি প্রয়োজন হলে করা যাবে আর প্রয়োজন ছাড়া এরকম করাটা অনুচিত অনুত্তম ভালো কাজ নয় প্রয়োজন হলে করা যাবে তারা একটা দৈলারিতে বর্ণিত হয়েছে যে তিনি একবার সমস্ত কাপড় চোপড় খুলে তারপর গোসল করেছেন তারপরে সালামের ব্যাপার আপনারা জানেন যে তিনি গোসল করতে নেমেছেন পাথর তার কাপড় নিয়ে দৌড় দিয়েছে তিনি তার পিছনে দৌড়াতে শুরু করেছেন এগুলো সব বিশেষ কারণে এবং বিশেষ প্রেক্ষিতে তাছাড়া এগুলো আগের আগেরিয়াস সেগুলোর বিধান আমাদের জন্য খুব বহু যে প্রযোজ্য তা নয় আমাদের জন্য অনুত্তম হবে কাপড় চোপড় একদম খুলে গোসল করাটা তবে হারাম নয় শহীদুল ইসলাম লিখেছেন জুমার দিন অনেকে মৃত্যু ব্যক্তির দোয়া করার জন্য মিষ্টি নিয়ে আসে সেটা খাওয়া যায় কিনা কি না মিষ্টি খাওয়াতে কোনো অসুবিধা নেই তবে দোয়া করার পর মানুষকে মিষ্টি খাওয়ানো এটা আসলে কোনো হাতি নির্দিষ্ট কোনো বিষয় নয় এমনি দোয়া করলাম আমরা দোয়া চাইলাম কেউ দোয়া করলো এটা ভিন্ন কথা কিন্তু দোয়া করার পর তাকে মিষ্টি দেয়া এটা আমাদের দেশীয় কালচার এবং এটা অনেকটা দোয়ার বিনিময় কেন জানি মনে হচ্ছে মৃত ব্যক্তির জন্য দোয়া করার পর পয়সা নেওয়াও যায়জ নাই কোনো বিনিময় নেওয়া যায়জ না এটা বিনিময় আপনি না বললেও যে ঠিক আছে উপস্থিত মানুষদের জন্য হাদিয়া আসে হিসাবে এটা খাওয়া যায় আছে যে কেউ দোয়া করুক বা না মসজিদে যারা আছে সবাইকে খাবার দিলাম সবাইকে একটু মিষ্টি খাওয়ালাম যাতে মৃত্যু ব্যক্তির সব পায় সেই উদ্দেশ্যে তিনি করলে এটা গুণা হবে না সন্দেহাতীতভাবে সেই জন্য বললাম এটা খাওয়া আছে বাট দোয়া করেছেন তার জন্য মিষ্টি এরকম যেন না হয় বিষয়টা এই কালচারটা একটা পরিবর্তন আমাদের আসা উচিত আসলে সাইফুল আপনি লিখেছেন তখন জুব্বা পরা কি জায়জ আছে আর তখন জুব্বা পরা জায়জ নয় আপনারা অনেক সৌদিয়ানদেরকে দেখেন তারা জুব্বা পরে মাথা টুপি পরে আবার উপরে একটা আপনাদের শেখরা যেরকম রুমাল পরে মোটে রুমালও পরে তো এটা দেখে আপনারা হয়তো মনে করেন যে এই যুব্বাপড়া বোধহয় জায়জ আছে না ভাই আ মাস ফেব্রাইল কাবানি মিলা জারি ফিন্নার নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন হাদিসে মাস ফরুল উপর দিক থেকে যে সমস্ত পোশাকগুলো যায় সেটা লুঙ্গি হোক জুব্বা হোক এমন কি পাজামা যদি হয় সেটা যা গুলো উপরে পরা সেগুলো যদি টাকন নিছে যায় সেটা হারাম হবে আর যেগুলো ঠাকই টাকন থেকে নিচের অংশ যেমন মুজা সেটা যায় হবে বা মুজা সাথে যদি আপনার পাজামা বা প্যান্ট ওরকম অ্যাটাচ থাকে ওরকম অনেকে ডিউটি পোশাক হিসাবে থাকে সেগুলো থাকলে সেটি জায়জ হবে জুলকার নাইন আপনি লিখেছেন ফরজ গোসল কারণবশত বিলম্বে করলে কোনো গোনা হবে কিনা গোসল বিলম্ব করলে কোনো গোনা হবে না তবে ফরজ গোসল যদি আপনি দেরিতে করতে চান পরবর্তী ফরজ নামাজের আগে আগে আপনাকে করে ফেলতে হবে আর মাঝে যদি অন্য কাজ করতে চান রাতে গোসল ফরজ হয়েছে আপনি ফজরের নামাজের আগ মুহূর্তে গোসল করবেন তাহলে মাঝে অন্য কাজের জন্য এমনকি ঘুমানোর জন্য উজু করে ঘুমানোটা হলো শুননা নাবের ইসলাম এটি করতেন এটি করা ভালো বাকি গোসল তৎক্ষণাৎ করে ফেলতে হবে আপনি কোনো নেই গোসল ফরজ গোসল না করে অন্য কাজ কাম করলে মেয়েদের উপরে অনেক রকমের প্রেশার আমাদের সমাজ থেকে আসে তো এটা উচিত নয় এটা ছেলে মেয়ে সবার জন্য ইসলাম জায়েজ রেখেছে উজু করে তিনি অন্য কাজ করতে পারেন কিন্তু যথাসম্ভব দ্রুত ফরজ গোসল করে ফরজ যেহেতু রয়েছে দ্রুত গোসল করে ফেলতে পারে সেটা ভালো আহ কিন্তু অন্য কাজ করা যাবে না এমন কোনো কথা নেই মাহফুজ বিন জাহাঙ্গীর আপনি লিখেছেন আসলের পর থেকে মাগরীবরা আগ পর্যন্ত পড়াশোনা করলে নাকি সমস্যা হয় কথাটা কি সত্য না এটা মনে করা বিষয় এমন কোনো কথা নেই আলোর মধ্যে থাকে আপনি পড়তে পারেন আর রাশেদ খান লিখেছেন মহনার স্ত্রীর কাছ থেকে মাপ চেয়ে নেওয়া যাবে কি স্ত্রীর কাছ থেকে মহানা নাচে মাফ চেয়ে নিলে সেটা জায়েজ হবে কিন্তু আপনি বিয়ের আগে থেকে প্ল্যান করছেন যে আমি রাতে বাসর রাতে স্ত্রীর কাছে মাফ চেয়ে নেবে এটা তো ছোট লোকই এটা তো স্পষ্ট ছোট লোকই আপনাকে বিয়ে করতে গিয়ে বলেছে যে আপনি মহানা দেওয়ার ক্ষমতা না থাকে হ্যাঁ আপনি দেয়ার ক্ষমতা ছিল প্ল্যান ছিল কোনো কারণে হয়ে উঠলো না আপনি তখন মাফ চান একটা ব্যাপার সন্ধ্যাতীতভাবে আপনার স্ত্রী যদি আপনাকে সন্তুষ্ট চিত্তে মাফ করে দেন তাহলে মাফ হয়ে যায় সুরা নিসার চব্বিশ নম্বর তালা বলেছেন বলা জুন হ্যাঁ আলাইকুম ফিমা তারা দই তুমি বাদিল ফরিদা অর্থাৎ নির্দিষ্ট মহর ধার্য করার পর তোমরা যেটা ওপরে সন্তুষ্ট হবে ওপক্ষ পক্ষ সেটাতে কোনো অসুবিধা নেই কর্ণকর্মী ও বলে মানে আল্লাহ তালা আরও বলেছেন যে তোমাদের স্ত্রী যদি তোমাদেরকে কোনো ছাড় দেন মহর ব্যাপারে তাহলে সেক্ষেত্রে ফাকুলুহু হানি আমারি আসলে সেই ছাড় তোমরা গ্রহণ করতে পারো কিন্তু আমার জানা নেই যে কোনো সাহাবি মহর ধার্য হওয়ার পর স্ত্রীকে মাফ চাইছেন যে আমাকে মাফ করে দাও এটা আমাদের কাপুরুষতা এখন আসলে পৃথিবীতে ভাবের অভাব ধরার সময় দশ লাখ বিশ লাখ ধরি ভাবের জন্য দের পরে মাপ চাই আমরা তলে তলে এটা উচিত নয় এটা কাপুরুষতা এবং আগে থেকে সেজন্য আমাদের প্ল্যান থাকা উচিত বাকি মৌলিকভাবে যদি স্ত্রীর কাছে আপনি মাপ চান যদি মন থেকেই মাফ করে দেন আপনার মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ এরপর সামিতা জেরিন আপনি লিখেছেন অজু ছাড়া হাদিস শরীফ পড়া যাবে কিনা জি হাদিস পড়তে পারেন হাদিস পাঠ করার জন্য অজু এটা জরুরি নয় ইসলামিক বই পুস্তক পড়ার জন্য অজু জরুরি নয় অজু জরুরি হবে কারণ যখন স্পর্শ করবেন পাঠ করার সময় সেটি মুখস্থ পড়লে কারণ শরীফ তার করার জন্য আপনার মুখস্থ অজু থাকা জরুরি নয় স্বামী স্ত্রী একত্রে নামাজ পড়ার সময় স্ত্রীকে একামত দিবে না স্বামী স্ত্রী একত্রে যদি জামাতের সাথে সালাত আদায় করেন তাহলে সেক্ষেত্রে স্বামী নিজে একামত দিবেন তিনি নিজেই মামতি করবেন স্ত্রী একামত দিবেন স্বামী মামতি করবেন ব্যাপারটা কিন্তু সেরকম নয় আব্দুল মতিন আপনি লিখেছেন মোবাইলে অশ্লীল ছবি বা ভিডিও নিয়ে নামাজ পড়লে কি নামাজ কবুল হবে নামাজ কবুল হয়ে যাবে কিন্তু মোবাইলে ছবি অশ্লীল বা হারাম কোনো কিছু নিয়ে যদি আপনি সালাত আদায় করেন তাহলে সেক্ষেত্রে আপনি আল্লা রব্বুল আলমিনের সামনে দাঁড়াচ্ছেন সে অবস্থায় আপনার যে মন মানসতা থাকা হচ্ছে সেটি হচ্ছে না আর এই অশ্লীল কোনো কিছু আপনার মোবাইলের যদি থাকে খারাপ কোনো কিছু যদি থাকে তাহলে সেটা তো অবস্থায় থাকলে সেটা যেরকম অপরাধ ঠিক একইভাবে সালাতের বাইরেও সেটা থাকাটা আপনার জন্য অপরাধ মিথায় এর কারণে সালাতে কোনো প্রকার ব্যাঘাত হবে না সালাত যদি আপনি মনোযোগ দিয়ে সালাতের যে অন্যান্য শর্ত আছে সেগুলো আপনি পূরণ করে সালাত আদায় করেন তাহলে সালাত তো হয়ে যাবে বাট এই হারামটা আলাদা একটা আপনার জন্য ক্ষতিকর আপনার সালাতের মধ্যে মনোযোগ নষ্ট হতে পারে সেজন্য মোবাইল থেকে হারাম জিনিস এমনিতে সরে ফেলা উচিত তবে সালাতের এইটার কারণে কোনো ক্ষতি হবে এরপরে সাদিয়া বিনতে আজাদ লিখেছেন খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দিয়ে আবশ্যক না বোন খাবার খাওয়ার সময় আমরা মাথায় কাপড় দিতে বাধ্য নই কারণ হাদিস আমাদেরকে এরকম নির্দেশ দেয় না যে ছেলে হোক মেয়ে হোক নারী হোক পুরুষ হোক খাবার সময় আমাদেরকে টুপি দিতে হবে অনেকে দেখা যায় খেতে বসলে টুপিটা তালাশ করে না আমার টুপিটা দাও আমি খেতে বসবো অনেকে মনে করেন মাথায় কাপড় দিয়ে তারপরে খেতে হয় না এমন কোনো কোনো বাধ্যবাধকতা নেই খাওয়ার সময় আপনার মাথা খালিও থাকতে পারে ঢেকেও আপনি খেতে পারেন এই বিষয়ে কোনো নিশ্চয় কোনো বিশেষ নিষেধাজ্ঞা নেই রদুল মুহতারি লেখা হয়েছে যে ওলা বাসা বিল আকলি মুতাকিয়ান ও মাকসুফর রাসি অর্থাৎ গ্রহণযোগ্য মত অনুযায়ী উন্মুক্ত মাথায় অর্থাৎ খালি মাথায় বসে খেতে কোনো অসুবিধা নেই আরাফাত সানি আপনি লিখেছেন দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমানো যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই এমনি শাকুল ইসলাম লিখেছেন টিসু বা ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কিনা একটু জানাবেন আপনি যদি পবিত্রতা অর্জন করেন পানি দিয়ে এবং ভালোভাবে করেন আপনি নিশ্চিত হন যে আর পেশা বের হয়নি তাহলে সেক্ষেত্রে আপনার নামাজ হয়ে যাবে আহ আপনার পবিত্রতাটা নিশ্চিত করাটা হলো মূল বিষয়